আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অঙ্ক সংখ্যা কিভাবে সুন্দর করে লিখবেন। এই অঙ্ক সংখ্যা লেখা অনেক সময় প্রয়োজন পড়ে, অঙ্ক করার সময় হোক বা হিসাব করার সময়। লেখার মধ্যে এই অঙ্ক লেখা শেখা সবচেয়ে সহজ, কারণ অন্যান্য লেখা শেখার জন্য অনেক অ্যালফাবেট অর্থাৎ অক্ষর শিখতে হয় এবং আরও অনেক কিছু শিখতে হয়, কিন্তু অঙ্ক লেখা শিখতে প্রয়োজন শুধু এই 10টি সংখ্যা, অর্থাৎ ০ এবং ১ থেকে ৯ পর্যন্ত। এই 10টি সংখ্যা ঠিক করতে পারলেই আপনার অঙ্ক লেখা সুন্দর হয়ে যাবে। সো এই ভিডিও দেখে দেখে আপনার অঙ্ক লেখা সুন্দর করার প্র্যাকটিস করতে পারেন।